মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। 9th November, 9ই নভেম্বর পর্যন্ত সময় কেমন কাটবে ডেট বাই ডেট আমরা আলোচনা করব একটানা 7 দিন। আর এ সময়টিতে আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশির মালিক বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে উচ্চস্থ হয়েছেন আপনাদের ত্রিকোণভাবে। দুর্দান্ত একটি সংযোগ। শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, কিন্তু আপনাদের ভাগ্যের মালিক, আপনাদের ভাগ্য স্থানের মালিক কে? মঙ্গল। আর সেই মঙ্গল কিন্তু বর্তমানে আপনাদেরই রাশির মালিক বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে ভাগ্যস্থানেই গোচর করছে। তাহলে ভাগ্যের মালিক ভাগ্যস্থানেই আছে। আর সাড়ে সাতির দ্বিতীয় চরণও তো আপনাদের চলছে, শনি বক্রিও আছে, তবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 3রা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে 12 লেখা আছে, শনিচন্দ্রের বিষযোগ আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি কিন্তু বক্রি আছে গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সাড়ে সাতে দ্বিতীয় চরণও আপনাদের চলছে। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি পঞ্চমভাবে, যেখানে 4 লেখা আছে, বৃহস্পতি পঞ্চমভাবে উচ্চস্থ হয়েছেন পুনর্বসু নক্ষত্রে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রোগঋণ শত্রুভাবে থাকছে। শুক্র আপনাদের অষ্টমেশ, অষ্টমভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন সূর্যের সাথে। মঙ্গল ভাগ্যপতি ভাগ্যস্থানে বিশাখা নক্ষত্রে গোচর করছে বুধের সাথে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুর নক্ষত্রে আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করবে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, গুরু বৃহস্পতির কৃপায় এ সময় কিন্তু অবশ্যই আপনাদের প্রেমজ বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রেম করে যারা বিয়ের স্বপ্ন দেখছিলেন আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু পেতেই পারে।
একই সাথে আপনাদেরকে বলবো, আপনাদের প্রেমের জীবনের ব্যাপারে, আপনাদের সন্তান সন্ততির ব্যাপারে, আপনার পিতার ব্যাপারে, নাতি নাতনির ব্যাপারে, পুরনো দিনের বন্ধুবান্ধব, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ এবং আপনার ব্যক্তিগত স্তরে আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। যারা বিশেষ করে স্কুল লাইফে পড়াশুনো করছেন, অর্থাৎ ক্লাস 10-এর নিচে পড়াশুনো করছেন, এবং যারা কলেজ লাইফ বা কলেজ লাইফের পরবর্তী সময়ে বা হায়ার স্টাডিজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ করেন, তারা উপকৃত হবেন। যারা banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ করেন, এডুকেশন সেক্টরের সাথে যুক্ত আছেন, টিচার্স, প্রফেসরস আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যে কর্ম করতে আপনার যে সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই এ সময় পরিসমাপ্তি ঘটতে চলেছে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণেরও সুযোগ গ্রহণ করতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো খবরাখবর আসতে পারে। শুক্র যেহেতু অষ্টমভাবে উচ্চস্থ হয়েছে, তাহলে অবশ্যই অফবিট জগতে যারা কেরিয়ার করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান, তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে এ সময় চলার পরামর্শ আমরা প্রদান করছি, বিশেষ করে 16ই নভেম্বর পর্যন্ত। তারপর সময় আপনাদের বেটার পরিগণিত হবে। আরও একটি জিনিস এখানে আমরা পরিলক্ষিত করব, যেহেতু রাহু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের 12th হাউসে গোচর করছে, একটি জিনিস কিন্তু স্পষ্ট, যে সমস্ত যুবক যুবতী দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, অনসাইটে জব প্রাপ্তির স্বপ্ন দেখছিলেন, এমএনসি কোম্পানিতে চাকরির জন্য প্রচেষ্টারত ছিলেন, তারাও কিন্তু 100% লাভান্বিত হতে চলেছেন। তবে বাজেটকে, খরচকে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা দেখা দিতে পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। আর এর সাথে সাথে ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। দেখুন, এ সময় পেটের ওজন কিন্তু বেড়ে যেতে পারে। পেট এবং হিপ এই দুটি পোর্শনের ওজন কিন্তু বাড়তে পারে। শনিচন্দ্রের বিষযোগ, এটি থ্রু দিয়েই সপ্তাহটির শুরুয়াত আপনাদের রাশি থেকে হবে। চন্দ্র শনির সাথেই থাকবে মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। এ সময় আপনাদের শরীরে চোটাঘাত লাগতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, সর্দি কাশি বা আপনার পায়ে চোটাঘাত লাগা এগুলি কিন্তু ঘটতেই পারে। ছোটো অল্প স্বল্প জ্বরও হতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আর আলসেমি ভাবও কাজ করতে পারে।
চন্দ্র কিন্তু আবার মঙ্গলবার গোচর করে যাবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে, আর সেখানেই থাকবে বৃহস্পতিবার সকাল 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই সময়ে আপনারা অবশ্যই কিছুটা হলেও ফ্যামিলির সাপোর্ট আপনারা প্রাপ্তির আশা করতেই পারেন। তবে হ্যাঁ, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক এ সময় বজায় রাখুন। লং ডিস্টেন্স জার্নিকে অ্যাভয়েড করুন আর ইমোশনাল হয়ে ডিসিশন যেন গ্রহণ করবেন না। চন্দ্র আপনাদের থার্ড হাউসে গিয়ে উচ্চস্থ হতে চলেছে বৃহস্পতিবার বেলা 11টা বেজে 46 মিনিটের পর থেকে আপনার শনিবার 11টা বেজে 14 মিনিট পর্যন্ত চন্দ্র কিন্তু থাকবে কোথায়? চন্দ্র থাকবে আপনাদের থার্ড হাউসে, অর্থাৎ পরাক্রমের ভাবে। আর এখানে চন্দ্র উচ্চস্থ হবে। উচ্চস্থ হয়ে কিন্তু চন্দ্র অবশ্যই আপনার ভাই বা বোনেদের উপকার করতে চলেছে। বয়সে ছোট যারা, তাদের দ্বারা উপকৃত হতে পারেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে খরচ কিন্তু এ সপ্তাহে বাড়তে পারে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। এ সপ্তাহ বলে কথা নয়, মীন রাশির জাতক জাতিকাদের সঞ্চয়ের মাত্রা কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, নজর রাখুন এদিকে। আর বক্রী শনির তৃতীয় দৃষ্টিও কিন্তু আপনাদের থার্ড হাউসে থাকবে। সুতরাং থার্ড হাউস ও রিলেটেড এই ভাই বোন বা ছোটোখাটো যাত্রা ভ্রমণ, এ সমস্ত জায়গায় ভালো ফলাফল আপনারা পাবেন। সেটা বৃহস্পতি, শুক্র আর শনি এই 3 দিন। বাদবাকি দিন কিন্তু আবার ভাই বোনেদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাদের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, সাহস পরাক্রমে ঘাটতিও হতে পারে, এ বিষয়ে নজর রাখুন। চন্দ্র কিন্তু আবার শনিবার দিন 11টা বেজে 14 মিনিটে গোচর করে যাবে আপনাদের সুখভাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে সোমবার বেলা 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। এ সময় মঙ্গলেরও অষ্টম দৃষ্টি চন্দ্রের উপরে থাকবে, যার কারণে চঞ্চলতার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। মায়ের সাথে সুসম্পর্ক আপনারা বজায় রাখুন। আর এ সময় মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু রাশির উপরে, রাহুর উপরে থাকবে, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত। মাত্রা অতিরিক্ত যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা হচ্ছে, অথবা তাহলে বুঝতে হবে রাহু আপনাকে পীড়া দিচ্ছে। যাদের হেয়ার ফলের ইস্যু, মাথার চুল অতিরিক্ত পড়ছে, টাইম বাউন্ডিং হয়ে কাজ করতে পারছেন না, টাইম ম্যানেজমেন্ট আপনার ভালো না এবং আপনাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে শনিও আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনি, গুরু, মঙ্গল তিনটি প্ল্যানেটই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে হিমালয়ান বেল্ট, পাহাড়ি এলাকা, নর্দার্ন ইস্টার্ন কান্ট্রিজ বা স্টেটসে খুব যারা আছেন সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ করে মেঘভাঙা বৃষ্টি বা ল্যান্ডস্লাইড, এই ধরনের ভূমিকম্প, এই ধরনের ঘটনা কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। এছাড়া আপনারা কিন্তু দেবী দুর্গা এবং হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বাড়ির উত্তর পূর্ব কোণটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঈশান কোণ, নর্থ ইস্ট কর্নার, এবং সেখানে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী কাউকে কখনো দান বা গিফট যেন করবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন খাবেন না। হাইজিন মেনটেন করুন। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো না করে চেষ্টা করুন শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সাথে সদ্ভাব রাখার। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। আশা করি আপনাদের সময়টি অত্যন্ত আপনার অনুকূলেই প্রবাহিত হবে। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।